রাধে কৃষ্ণের জয়, রাধে রাধে। আমার সকল সুধী ভক্তবৃন্দের চরণে আমার আন্তরিক শতকোটি প্রণাম। আসুন আমরা আজকে শ্রীমদ ভগবদ গীতার দশম অধ্যায়ের আলোচনা শুরু করব। আমাদের পূর্বের ভিডিওতে নবম অধ্যায়টি সমাপ্ত হয়েছে। আজকে দশম অধ্যায়ের আলোচনা শুরু করার আগে একটু অবতরণিকা আমি বলে নেব। সেটি কি, শ্রী ভগবান সপ্তম অধ্যায়ে তার অন্তরের কথা বিজ্ঞান সহ জ্ঞানের কথা বলছিলেন। অষ্টম অধ্যায়ের প্রারম্ভে অর্জুনের প্রশ্নে তার কথায় কিছুটা পরিবর্তন এসেছিল এবং পুনরায় তিনি বিজ্ঞান সহ জ্ঞানের কথা বলার জন্য নবম অধ্যায়ের বিষয় আরম্ভ করেন আর তার সমাপ্তি করেন ভগবত পরায়ণতা দিয়ে। কিন্তু ভগবানের মনে আরও কিছু বলার ইচ্ছা থেকে গিয়েছিল, তিনি নিজের কথা পুরো বলতে পারেননি। তাই ভক্তের যেমন ভগবানের কথা শুনে শুনেও তৃপ্তি হয় না, ঠিক একই রকমভাবে প্রিয় ভক্ত অর্জুনের কাছে ভগবান তার অন্তরের কথা, গোপন কথা বলেও যেন তৃপ্তি পাচ্ছেন না। তাই ভগবান অর্জুনের জিজ্ঞাসা ব্যতিরেকেই কৃপা পরবশ হয়ে দশম অধ্যায়ের বিষয় বলতে আরম্ভ করেন। শ্রী ভগবান বাচ ভুয়ো এব মহাবাহু শ্রীণু মে পরমং বচ যত্তে অহং, অর্থাৎ প্রিয় মানায় বক্ষামি হিত কাম্যয়া। শ্রী ভগবান বললেন, হে মহাবাহু, ভুয়ো এব মহাবাহু শ্রীণু মে পরমং বচ। এখানে মহাবাহু কাকে বলেছেন? বীর অর্জুনকে। প্রভু কি বললেন? প্রভু বললেন যে আমার এই যে শ্রেষ্ঠ বাক্যগুলি তুমি পুনরায় শোনো, আমি তোমার হিতার্থে এগুলি জানাচ্ছি, কারণ তুমি আমার অতিশয় শ্রদ্ধা প্রেম সম্পন্ন। দেখুন কি সুন্দর প্রভু কিন্তু বলে দিলেন, স্বয়ং ভগবান কি বললেন যে বীর অর্জুন হলো প্রিয় ভক্ত, অর্থাৎ স্বয়ং ভগবান কিন্তু স্বীকার করে নিলেন যে আমার অত্যন্ত প্রিয় ভক্ত হলো বীর অর্জুন। তাই কি বললেন? ভুয়ো এব, ভগবানের বিভূতিগুলি তত্ত্ব জানতে পারলে ভগবানে কি হয়? ভক্তি হয়, প্রেম হয়। তাই কৃপা পরবশ হয়ে ভগবান সপ্তম অধ্যায়ে কারণ রূপে সতেরোটি বিভূতি এবং নবম অধ্যায়ে কার্যকারণ রূপে সাঁইত্রিশটি বিভূতির কথা জানিয়েছেন। এখন এখানে আরও বিভূতি জানাবার জন্য এবং ভক্তির কথা আরও বিশেষভাবে বর্ণনা করার জন্য ভগবান ভুয়ো এব বলেছেন। দেখুন, প্রভু আরও কিন্তু বলেছেন, শ্রীনু মে পরমং বচ। ভগবানের মনে তার মহিমার কথা, তার হৃদয়ের কথা, নিজের প্রভাবের কথা বলার একটি বিশেষ ভাব এসেছিল। তাই তিনি অর্জুনকে বলেছেন যে তুমি আবার আমার বিশেষ কথাগুলি শোনো। যত্তে অহং প্রিয় মানায় বক্ষামি হিত কাম্যয়া। বক্তার ওপর যদি শ্রবণকারীর শ্রদ্ধা ও প্রেম থাকে এবং বক্তার যদি শ্রোতার প্রতি কৃপা ও হিত কামনা থাকে, তবে বক্তার উপদেশ, তার কথিত বিষয় শ্রোতার হৃদয়ে কিন্তু অবশ্যই একটা আলাদা আকর্ষণ রূপে স্পর্শ করে। কেন? কারণ বক্তা এবং শ্রোতা দুজনেরই দুজনের প্রতি কিন্তু শ্রদ্ধা রয়েছে, ভক্তি রয়েছে। এর দ্বারা শ্রোতার কি হয়? ভগবানের প্রতি রুচি স্বাভাবিকভাবে উৎপন্ন হয়, ভক্তি ও প্রেম জন্মায়। দেখুন, আজকের এই শুরুতেই অর্থাৎ দশম অধ্যায়ের আমরা শুরুতেই কি লক্ষ্য করছি? শুরুতেই এইটি লক্ষ্য করলাম যে প্রভু বললেন, কি বললেন? যে হে অর্জুন, হে মহাবাহু, আমি তো তোমাকে পূর্বের সপ্তম অধ্যায়ে বলো, নবম অধ্যায়ে বলো, আমার বিভূতির কথা অনেক জানিয়েছি। বিভূতি মানে, বিভূতির কথার অর্থ হলো ভগবানের যে ঐশ্বর্য, ভগবানের যে বিশেষত্ব, অলৌকিকত্ব, সেই সমস্ত কথা, সেই গোপনীয় কথা আমি তোমার নিকট ব্যক্ত করেছি। কিন্তু তবু আমার মনের ইচ্ছে, মনের স্বাদ মেটেনি। তাই আজকে আমি কি করব? তোমার নিকট পুনরায় আবার ব্যক্ত করব। এবার প্রভু আরও কি বলবেন তা আমরা পরবর্তী শ্লোকগুলি আলোচনা করলে অবশ্যই জানতে পারবো। এবার আসুন গীতা মাহাত্ম্য নিয়ে আলোচনা করি। গীতাসু না বিশেষ অস্তি জনে সুজু চারেক সূচ জ্ঞানে সেব সমগ্রেষু সমা ব্রহ্ম স্বরূপিণী। অর্থাৎ গীতা জ্ঞানে ভেদ নাই, উচ্চ নিচ জনে ব্রহ্মরূপ গীতা হয় তুল্য শ্রেষ্ঠ জ্ঞানে। এই পৃথিবী শুধু কেন, এই ত্রিলোকে যত জ্ঞান আছে সবচাইতে শ্রেষ্ঠ জ্ঞান হলো শ্রীমদ ভগবদ গীতার তত্ত্বজ্ঞান। এই জ্ঞানের মতো মূল্যবান সম্পদ, মূল্যবান জ্ঞান আর কিছুই নেই। তাই আমাদের এই স্বল্প আয়ু নিয়ে আমাদের উচিত প্রথম থেকে, জীবনের শুরু থেকে, ছোট্ট বয়স থেকে গীতা পাঠ করা, গীতা জ্ঞান প্রচার করা এবং আমাদের যারা জুনিয়র আছেন তাদেরকেও সেটি শেখানো, এমনকি যারা সিনিয়র রয়েছেন, যারা এখনও শ্রীমদ ভগবদ গীতার চরণ ধরেননি, তারাও যাতে ধরেন সেদিকেও লক্ষ্য রাখা। খুব ভালো থাকবেন। জয় শ্রী রাধে কৃষ্ণ।